বৃষ্টিটা আজ এলো অবশেষে, আনন্দের সীমা নাই যে এত বেশি খুশি, এত বেশি খুশি, অনেক এনজয় করতেছি, অনেক। সুন্দর একটা বৃষ্টি। একটি বৃষ্টি, কি যে বৃষ্টি, বৃষ্টি। অবশেষে বৃষ্টিটা এসেই গেল। অনেক কাঙ্ক্ষিত বৃষ্টি, অসাধারণ একটা বৃষ্টি। শিল পড়ছে, যদিও আমি শিলটা দেখতে পাচ্ছি না, শিলাটা, কিন্তু শিল পড়তেছে।
মাশাআল্লাহ রিয়াদ, দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে। তোমাদের বৃষ্টি পুরনো হয়ে গেছে, কিন্তু আমার বৃষ্টি হলো নতুন বৃষ্টি। কারণ আজ অনেক দিন পর আমি বৃষ্টির চেহারা দেখতে পেলাম। অনেক দিন পর, অনেক কাঙ্ক্ষিত বৃষ্টি, অনেক কাঙ্ক্ষিত একটা বৃষ্টি, অনেক অপেক্ষার একটা বৃষ্টি। অবশ্যই শুকরিয়া আদায় করেছি, অবশ্যই, অবশ্যই শুকরিয়া আদায় করেছি রিয়াদ, অবশ্যই শুকরিয়া আদায় করেছি। আমি অনেক অনেক এই মুহূর্তে অনেক ভালো লাগে আমার মধ্যে, অনেক ভালো লাগতেছে। রিয়াদ, তোমাদের এখানে কি শিল পড়ছে? আমাদের এখানে কিছুক্ষণ শিল পড়েছে, শিলাবৃষ্টি হয়েছে, তারপরে এখন শুধু বৃষ্টি হচ্ছে। আমি রুমেই আছি, এটা বারান্দা। আমি বারান্দার অনেক ভিতরে আছি, রুমের ভিতরেই আছি, পাশে তারপরে বারান্দা। ব্যালকনিটা দেখতে, এই গ্রিলটা যেটা দেখতে পাচ্ছ এটা হলো আমার বারান্দার গ্রিলটা। আমাদের এখানে শিল পড়েছে, অনেক শিল পড়েছে এবং শিলাবৃষ্টি হয়েছে। এটাকে বলে রহমতের বৃষ্টি। অসম্ভব সুন্দর। আমি এরকম বৃষ্টিতে বৃষ্টির গান শুনতে খুবই পছন্দ করি।
আজ সারা রাত বৃষ্টি পড়লে ভালো হতো। কোন জায়গা থেকে বলছি? আমি ঢাকা ডেমরা, ঢাকা ডেমরা থেকে। বৃষ্টি হয়ে যায় দুই চোখে গোপনে সখী গো। হুম, সুন্দর গান। আমার তো এই মুহূর্তে সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটা গান মনে পড়তেছে। ওগো বৃষ্টি কি যে বৃষ্টি, বৃষ্টি এ সকাল। আমার সুর খুবই খারাপ, কিন্তু এই গানটা খুব মনে পড়তেছে। ওগো বৃষ্টি কি যে বৃষ্টি, বৃষ্টি এ সকাল। সন্ধ্যা মুখোপাধ্যায়ের এই গানটা শুনে দেখো, অসম্ভব ভালো লাগবে।
ঢাকা মিরপুর ১৩। আচ্ছা, মিরপুর ১৩ খুব সুন্দর এলাকা। মিরপুর ১৩ থেকে শেখ এমডি বেলাল আহমেদ ২০২৩। মিরপুর ১৩ নম্বরে কোন সেকশনে থাকেন, মানে কোন ব্লকে? B block, C block, Hermann Gmeiner স্কুলের পিছন সাইডে? হারমান মাইনার স্কুলের পিছন সাইডটাও তো আমার পরিচিত একজন থাকে। আর মিরপুর ১৩ নম্বরে আমার নিজেদেরই একটা বাড়ি ছিল। তৌসিফ তোমার প্রিয় শিল্পী। আমি তৌসিফের গান খুব একটা শুনেছি বলে মনে হয় না, তবে তুমি যেহেতু বলেছো আমি শুনে দেখব। হ্যাঁ শুনেছি, দু চারটা গান শুনেছি, খুব বেশি শুনিনি। মাশাল্লাহ, খুশি হলাম যে মিরপুর ১৩ নম্বরে বৃষ্টি হচ্ছে। শেখ এমডি বেলাল আহমেদ, আপনি কি করেন? এখন কিন্তু শিল পড়ছে, আমি শিল পড়ার শব্দ পাচ্ছি। Debashis Majumdar, hi, hello Debashis. আমি বৃষ্টি এনজয় করছি তোমাদের সাথে নিয়ে। হ্যাঁ, আমাদের এখনো শিল পড়ছে। আচ্ছা, দেবাশিস মজুমদার দিদি, তুমি ভারত থেকে বলছো, ভারতের কোথায়? নিশ্চয় কলকাতা, যেহেতু তুমি Bangla জানো। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে?
47 ডিগ্রি তাপমাত্রা, মাই গড, অনেক বেশি। তোমাদের এখানে কি বৃষ্টি হয় না দেবাশিস? বৃষ্টি কি হচ্ছে না? আচ্ছা, এমডি আশিক বলেছে আমি Bangladesh থেকে বলছি, আমাদের এখানে অনেক অনেক জোরে বৃষ্টি পড়ছে, শিলও পড়ছে। হ্যাঁ, তো Bangladesh এ কোথা থেকে বলছো আশিক? Bangladesh এ কোথা থেকে বলছো? আচ্ছা, গানটির নাম বৃষ্টি ঝরে যায়, গানটি শুনতে হবে। কালভার্ট নতুন বাজার। আচ্ছা, এটা মিরপুর 13 নম্বরের পিছন সাইড, তাই না? 13 আর 14-র মাঝামাঝি। আচ্ছা, আগে আমাদের এখানে হবে, মানে Bangladesh এ হবে, তারপরে কলকাতা হবে। দেবাশিস, তুমি কলকাতা কোথায় থাকো? বৃষ্টিটা কমে যাচ্ছে মনে হচ্ছে। বৃষ্টি দেখে প্রশান্তি চলে আসছে। কলকাতার টালিগঞ্জ, আচ্ছা টালিগঞ্জ, তার মানে যেখানে চলচ্চিত্রের সবকিছু টালিগঞ্জে, মিডিয়া পাড়া, তাই না?
রিয়া, তোমার গানটি আমি শুনবো, বৃষ্টি ঝরে যায়। শেরে Bangla স্কুলের পাশে, কালভার্ট নতুন বাজার। আচ্ছা, শেরে Bangla প্রাইমারি স্কুল না এটা? শেরে Bangla স্কুলটা কি প্রাইমারি স্কুল? হ্যাঁ দেবাশিস, দেখো আমি কিন্তু মোটামুটি এটা বলতে পারি, কলকাতার অনেক কিছুই জানি। টালিগঞ্জে সিনেমার শুটিং হয় এবং টালিগঞ্জে সিনেমার চলচ্চিত্র জগতের বেশ লোকজন ওখানেই থাকে, এটা আমার জানি। আচ্ছা, তাহলে শেরে Bangla স্কুলে আমি পড়েছি, সেই প্রাইমারি স্কুলে ক্লাস 5 পর্যন্ত। আমার শৈশব কেটেছে ওখানে।
কালভার্ট আমার আসলে নামটা ঠিক মনে আসতেছে না। আসলে ওই যে বললাম যে আমি শৈশব, মানে শৈশব বলতে ক্লাস 5 পর্যন্ত পড়েছি। তো আমি না মানে আমার আম্মুকে জিজ্ঞেস করতে হবে। আমি আসলে এই মুহূর্তে মনে করতে পারতেছি না। হ্যাঁ, ক্লাস 5 পর্যন্ত পড়েছি তো। এরপরে আমি মিরপুর আইডিয়াল স্কুলে ভর্তি হই ক্লাস 6-এ, মিরপুর 10-এ। বৃষ্টিটা অনেকটা কমে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, ও তাহলে আপনি মেয়ে, ভালো। আপনার নাম কি আপু? মিরপুরে আমার এখনো অনেকগুলি বান্ধবী আছে, এর মধ্যে সুমি, রুমি, ওরা মিরপুর 13 নাম্বার সি সেকশনে থাকে। তারপরে আরেকটা বান্ধবী আছে সীমা, ওরা 22 টিকি, মিরপুর 22 টিকির ওখানে থাকে। আর আরেকজন আছে বান্ধবী, ওর নাম হলো রুমি, আর ও 22 টিকির ওই সেটটা দিয়ে থাকে। বৃষ্টিটা কমে গেল, আমি বৃষ্টিটা অনেক এনজয় করেছি। শাহিদা, আচ্ছা সুন্দর নাম শাহিদা। অনেক ধুলোবালি আজকে কমে গেল। তোমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে তাই না? আমাদের এখানে বৃষ্টিটা কমে গিয়েছিল, আবার বৃষ্টিটা শুরু হচ্ছে।
বুঝতে পারছি, কারণ আমার নিজের কথা আমি নিজেই শুনতে পাচ্ছি না।